গাইস, বাহিরে প্রচুর রোদ। এখন আমি অফিস থেকে ছুটি নিয়ে আসছি আধা ঘন্টার, মানে আমি একটা ব্যাংকের কার্ড উঠাবো, নতুন করে উঠাবো। আগের ব্যাংকের কার্ডটা হারাই গেছে আমার। এখন নতুন করে একটা কার্ড উঠাবো। এখন আধা ঘন্টা টাইম দিছে, দেখি আমি আধা ঘন্টার মধ্যে ব্যাংকের কার্ডটা আনতে পারি কিনা। দেখা যাক, আপনার সাথে থাকেন।
গাইস, চলে আসছি ডাচ বাংলা ব্যাংকের অফিসে। আমি এখানে এসে বসে আছি অনেকক্ষণ। এই যে আমার হাতে টোকেনগুলো দেখতে পাচ্ছেন, 221 লেখা। ওই যে লাল লাইটটা দেখা যাচ্ছে, ওইখানে 221 বাজতে হবে, তারপরে আমার সিরিয়াল আসবে। ততক্ষণ পর্যন্ত আমাকে এখানে বসেই থাকতে হবে।
গাইস, অনেক ইয়ার পরে কার্ডটা তুলতে পারলি। আমি গেছিলাম গেছি গিয়া 1:30 বাজে গেছিলাম, এখন 3:30 বাজে। প্রায় 2 ঘন্টার মতো লাগছে কার্ডটা তুলতে। এখন ভিসা কার্ড দিছে, আগে সিম কার্ড ছিল, এখন ভিসা কার্ড দিছে। অনেক সিরিয়াল গাইস। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।